Hello, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। অনেক দিন পরে আজকে আবারও চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আর একদম সকাল সকাল ফ্রেশ একদম কটকে স্কুলে পাঠিয়েই আমি এসেছি একটু বাগানে। একটু বাগানটায়, ছোট্ট বাগানটায় এলে একটু মনটা শান্তি হয়ে যায়। তো চল দেখো, এবছর না হনুমানের জ্বালায় বাগানের ফসল খুব একটা ভালো হয়নি, একদম তোলপাড় করে দিয়েছে, খুব একটা ভালো হয়নি। তবু এই যে পালং শাক, তো কলমি শাকের যে লাগিয়েছিল পালং শাকের কটো খুব বিরক্ত করায়।
পালং শাক।
আর এই ধনে পাতাটা খুব একটা ভালো হয়নি, তবুও ধনে পাতা মোটামুটি আমাদের ঘরের মান হয়েই গেছে, এদিক ওদিক হয়ে গেছে একটু। শাক কত এদিক মানে যখন কেউ তো এদিকে পালং শাক এক সাইডে, ধনের শাক, কলমির শাক এরকম করে দেওয়া হতো, কিন্তু কটো যেহেতু বীজ দেওয়ার সময় ছিল তাই জন্য ও একদম ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে তো এক জায়গায়, তাই জন্য হয়নি। তবুও পালং শাকের জায়গায় তবুও একটু পালং শাক হয়েছে, কিন্তু ধনে লাইনে একদম ঠিকমতো হয়নি। এটা কলমির শাক, এটা কটো স্কুলে যাওয়ার পরে এটা করেছে, তো এটা এটা ঠিকঠাকভাবেই কলমির শাকটা হয়েছে মোটামুটি। মোটামুটি যা হয়েছে আমাদের ঘরে মোটামুটি দুবার তিনবার হয়েই যাবে। আর কলমি শাকের নিয়ম, কলমি শাকের নিয়মটা হচ্ছে শাকটা কেটে আবার ইউরিয়া সার দিয়ে দিতে হবে আর জল দিয়ে দিতে হবে, তবে আবার হবে, ওখান থেকে গজাবে। আর এখানটায় ভেন্ডি গাছ লাগানো হয়েছে, ভেন্ডি গাছগুলোও মোটামুটি ভালো হয়েছে। ভেন্ডি গাছগুলো ছোটো ছোটো এখন হয়েছে, বড় হলে যেদিন হবে আবার দেখাবো। আসলে হনুমানের জ্বালায় তো কিছুই থাকে না, সব পাতাগুলো খেয়ে নিয়েছে। এখানটায় দেখো এই এই একটা গাছ ভালো আছে, আর সব পাতাগুলো কেমন খেয়ে নিয়েছে দেখো। মানে ফলন হলো না তো কী হয়েছে, ওরা পাতাই কেটে ছিঁড়ে খেয়ে চলে যাবে। আর ওরা একটু এখন একটুও ভয় পায় না। আর এই যে আখ, আখের গাছ লাগানো হয়েছে, কত আখ খেতে খুব ভালোবাসে, আখের গাছ লাগানো হয়েছে এখানটায়। আখ হয় মোটামুটি আমাদের বাগানে, এই মুহূর্তে দূরের বাগানটাতে। আর এখানটা এটা হচ্ছে কুঁদরির গাছ। কুঁদরির গাছ আমার শাশুড়ি মার আমার ছেলের খুব বলতে পারো খুব ফেভারিট সবজি। এই কুঁদরি হয়েছে পুরো অ্যাসবেস্টারটা জুড়েই হচ্ছে কুঁদরির গাছ। মানে ওটা একটু বড় জায়গা নিয়ে হয়, তাই জন্য ওটা নিচে দিয়ে ওটা উপরে তুলে দেওয়া হয়, যখন লতা পাতা হয় তুলে দেওয়া হয়। আর এখানটায় আমি অনেক দিনের একটা কাজ বাকি আছে, এই যে উনানটার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে, উনানটার এই অবস্থা। এটা একটু গোবর আর মাটি দিয়ে নেপতে হবে। তো এখানটায় আমি গোবর আর মাটি সব কিছুই ভিজিয়ে রেখেছি কাল থেকে। আর মাটিটা আগের থেকে ভিজিয়ে না রাখলে নরম হবে না, তো এই মাটি আর গোবর ভিজিয়ে রেখেছি, এটার একটু হাল ঠিক করতে হবে। আর এই যে পাখিটা দেখেছো, বড্ড সমস্যা করছে ভয়েস দেওয়ার সময়। তো চলো, তো হয়ে গেছে, এই হয়ে যেতে। এবার আমার মা একটা কথা বলে যে মানুষের হাত লাগলে কি থেকে না কি হয়ে যায়, কত অপরিষ্কার জিনিসও পরিষ্কার হয়ে যায়। তো চলো তোমাদের আমি দেখাই উনানটা কেমন নেপেছি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে মানে অনেকটা টাইম নিয়ে করেছি, অনেকটা টাইম নিয়ে এই এই যে ওই ছোটো ফুটোটা থেকে ধোঁয়া বেরোয়, এই ধোঁয়াটা উপর দিয়ে বেরিয়ে যায়। আমাদের ধুমবিন উনান তোমাদের আমি বলেইছি, এটা ধুমবিন উনান তো এটা ভিতর দিয়ে চলে যায়, ধোঁয়াটা বেরিয়ে যায়।
আগে আগে না আমি এইসব উনান টুনান একদম নেতা দিতে পারতাম না, মানে খুবই খারাপ হতো। এখন মোটামুটি তবু শিখে গেছি, তবুও আরও অনেকটা শিখতে বাকি আছে। আর আমি না এখন ভিডিও এডিট করতেও আমার বাড়িতে পারি না জানো, কারণ আমার বরমশাইয়ের গান শোনার শখ প্রচুর, মানে কত যে হোম থিয়েটার উনি এনে রেখেছেন। আমি একটু ভিডিও এডিট করব, উনি ওই গান চালিয়ে রাখবেন, তো কপিরাইট চলে আসবে। যখন একটু টাইম পাই ওনার, মানে সকাল থেকে কিন্তু ওনার কিন্তু শুরু হয়ে গেছে ওই বক্স বাজা। আর সাউন্ড কমাতে বললেও শুনবে না, একটুখানি কমাবে তারপরে বাস, আর শুনবে না।
আজকে না ওই উনান নেতা দিতে আজকে আর সকালে কিছু রান্না করার টাইম হয়নি, তাই জন্য বেগুন পুরো সবাই তো মুড়ি খাবে, আমাদের সকালে সবাই মুড়িই খায়, তাই ভালো করে বেগুনগুলো তেল লাগিয়ে গ্যাসেই পুড়ে নেবো। উনানটা এখন আর ধরাবো না, গ্যাসেই পুড়ে নেবো। গ্যাসে এবার এটা একটা লোহার লোহার শিক, এটাতে বেগুনটা পুড়ে নেবো। পুড়ে নিলে হয়ে যাবে। এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, কটকে আনতে যেতে হবে, একটু বাগানে ছিলাম ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তারপরে একটু ওই ওনার শরবত, কারোর চা, এসব করতে করতে এমনি তো বেলা এখন কী করে যে চলে যায় কোনো বুঝতেই পারি না।
আমি এখন তুমি তোমরা জানো না, আমি এখন ভিডিও এডিট করার জন্য আমাদের বাগান বাড়ি ছেড়ে বাগানে এসেছি, কারণ ওনার বক্স শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন সাড়ে নটার মতো বাজে। আমি এখন ভিডিও এডিট করার জন্য আমাকে বাগানে আসতে হয়েছে, কখন যে কী হবে তার ঠিক নেই। তো এই যে এখন বলে দিই ওই দিনকে, ওই দিনেরটা। এই সন্ধ্যের সময় উনি একটু চাউমিন নিয়ে এসেছিলেন, আর উনি ফোন করে বলেছিলেন কি রাতের খাবার কিছু বানাবে না, আমরা আমাদের খাবার নিয়ে যাব। তো শ্বশুরমশাই যেহেতু বাইরের খাবার খান না, ওনার জন্য রুটি করেছি, আর আমরা সবাই চাউমিন, দু প্যাকেট চাউমিন নিয়ে এসেছিলেন আর একটা রোল নিয়ে এসেছিলেন। তো ওইগুলাই খাবো। আর কটো তো একদম আমার নাজেহাল অবস্থা করে দিচ্ছে, আমি খাবো আমি খাবো, যেন সব সবটা উড়ি ওই খাবে, অথচ খাবার বেলায় কিছু নেই, খাবেই না। তো এইগুলাই খাবো। বাইরের খাবার খেতে তো ভালো লাগে, কিন্তু এই শরীরের জন্য এখন খাওয়া বন্ধ করে দিয়েছি, ডাক্তারও বারণ করেছে বেশি খেতে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফ্যামিলির সাথে থাকো, আর সবাই টাটা।